ফলাফল দাঁড়িয়ে আছে। ও ইব্রাহিম, ও আবার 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 কিন্তু বাইরে। ও আবার দিকে ভোগালী দলেরা টাইব্রেকারের জন্য ওয়েট করছে।
হ্যালো, যেসব কর্মকর্তারা মাঠের ভিতরে আসবে করবেন, আমাদের এখনো
খেলা চলাকালে 2-2। এদিকে কাকুরিয়া বাবুসোনা গোলরক্ষক আছে, কিন্তু কিছু সেভ দেখতে পেলাম, ভালো খেললো।
অনেক খেলা বাকি, মাত্র তো তিনটে খেলা আমরা সমাপ্তর মুখে যাচ্ছি,
2-2 গোল সংখ্যার কারণে টাইব্রেকারের মাধ্যমে আমরা দেখতে পাবো খেলা নিঃশব্দী কে ফলাফল পায় প্রথম রাউন্ডে জিতে সেমিফাইনালে কে যাওয়ার পথটা খোলে।
এখনো চারটে খেলা আমাদের বাকি আছে।
কাকুরিয়ার দলেরা তৈরি হয়ে নিচ্ছে, গোলে মারতে যাচ্ছে কাকুরিয়ার হয়ে ইব্রাহিম। রেফারির হুইসিল। খেলা চলাকালে কিন্তু 2-2 গোল সংখ্যা, 2 গোলে কিন্তু পিছিয়ে ছিল কাকুরিয়ার দলেরা, কিন্তু সেখান থেকে 2 গোল পরিশোধ করে টাইব্রেকারের মাধ্যমে ফলাফল দাঁড়িয়ে আছে। ও ইব্রাহিম, কোথায় ছিল শটটা ইব্রাহিমের, কোথায় ছিল শটটা ইব্রাহিমের? এরকম শট আমরা কিন্তু আশা করতে পারি না কিন্তু ইব্রাহিমের কাছে। দেখা যাক বাবুসোনা নিজের পজিশন নিয়ে এসে কি করতে পারে। ভোগালির হয়ে শট নিতে এসছে প্রথম শট চাওয়ালা, গোলরক্ষক কাকুরিয়া দাঁড়িয়ে আছে কিন্তু বাবুসোনা। বাবুসোনার আমরা সেভ দেখেছিলাম পলিরাট মাঠে সেমিফাইনালে, আমরা সেভ দেখেছিলাম দু দুটি। চাওয়ালা দাঁড়িয়ে আছে, শট নিতে এসছে দলের হয়ে, প্রথম শট নিতে এসছে ভোগালির হয়ে। চাওয়ালা গুটেছে, গোল, ভালো গোল কিন্তু চাওয়ালার, এক সাইডে ফেলে এক সাইডে গোল করলো, দারুণ শট ছিল কিন্তু চাওয়ালা। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে কাকুরিয়ার জার্সি নম্বর 6 ধারী প্লেয়ার ফরেনার। রেফারির হুইসিল। দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছে কিন্তু এক গোল একটা সেভে কিন্তু পিছিয়ে আছে। ইব্রাহিমের শটটা বাইরে মেরে গিয়েছিল, ভোগালির গোলরক্ষক তৈরি হয়ে নিয়েছে, সেভ কি আসবে? ও আবার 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 কিন্তু বাইরে, আবার বাইরে মারলো, গোল পোস্টে লাগলো কিন্তু।
ভলেন্টিয়ার, কিছু ভলেন্টিয়ার উত্তর দিকে জুনিয়র হাই স্কুলের কাছে সেট ঘরটা আছে।
এদিকে কিন্তু খুবই হাসি খুশি একটু মনে আছে, দু দুটি সেভ কিন্তু এরা আগিয়ে আছে কিন্তু। এদিকে ইব্রাহিম ফ্রাঙ্ক পলাশ একটু হতাশ হয়ে আছে, কেন দলের হয়ে দুটো গোল তো খেলা চলাকালে ফিরে এনেছিল, কিন্তু টাইব্রেকারের মাধ্যমে দু দুটি শট কিন্তু বাইরে গেল, একটি গোল পোস্টে একটি বাইরে।
বন্ধ।
আমরা খেলায় ফিরে আসি।
বাবুসোনা আবার তৈরি হয়ে নিচ্ছে। এই শটেই আমরা জানতে পারবো ভোগালী জিতবে না খেলায় এখনও কাকুরিয়া থাকবে। গো, নিজেকে সাথ দিল রিক্সা।
Hello. Jersey number 8, Chabala. Jersey number 8, Chabala. You have chosen the man of the match by our judges.
Winner. Yeah.
Celebration na?
Little celebration, little celebration for dance, dance celebration.
You take your money, prize money from our club member.
You, yes.
Jersey number কত? ওই তো কাছে রয়েছে।
Very good.
Where from you?
I'm from Ghana.
Ghana, Ghana.
Yes.
Yes. I wish your future good. I should be take your semi-final. And also hope to play the finals. You give him some message to the audience.
Okay. First of all, I say thank you to everyone, and we try our best in the semi-final to reach final. Thank you.
Welcome.